আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ চলে, মার্চের প্রায় কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই লিচু যে বাগানটা, এই লিচু বাগানটা অবশ্যই লিচু ধরছে। লিচু ধরে নাই, লিচুর মোল আছে, এই লিচুর মোল আছে। এই লিচুগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর মোল আসছে। এগুলো অবশ্য পুরা গাছেই মোল আসবে, লিচু ধরবে। তো এটা অবশ্য আগাম জাত, আগাম জাতের কারণে মোল আসছে, মোল আসছে। এখন হয়তো দু একদিনের মধ্যে ওষুধ দিতে হবে। ওষুধ দিলে মোলটার পোকার যে আক্রমণ, এই আক্রমণ থেকে রক্ষা পাবে। এই যে মোলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হবে মোল। তো লিচু বাগানটা পুরোপুরি 2 থেকে 2.5 বিঘা জায়গা হবে, 2 থেকে 2.5 বিঘা জায়গা হবে এই লিচু বাগানটা পুরোটাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাও অবশ্য মোল আছে, লিচুর ফল আসবে। এটাও মোল আছে, এটাও মোল আছে, পুরা গাছটাই মোল আছে। এগুলাই লিচু ধরবে, তাই না মিম? এগুলাই লিচু ধরবে, এগুলা লিচু ধরবে। যখন লিচু ফুল আসবে, ফুল তো এখনো আসে নাই, এত সুন্দর সৌন্দর্য লাগবে, তা দেখার মতো খুব আনন্দ লাগবে, ভালো লাগবে। তো দর্শক, এই গাছটাও অবশ্য মূল আছে, এটা অবশ্য আরও পরে আসবে। কিছু কিছু গাছ আপনাদের দেখাচ্ছি, কিছু কিছু গাছ এগুলা আগাম লিচু মুকুল চলে আসছে। এই গাছটাও মুকুল চলে আসছে। জুম করে দেখো দর্শকদের, এই গাছটা মূল চলে আসছে। তো কোনটা কোনটা গাছের মূল চলে আসছে, মূলগুলো আপনাদের একটু দেখাবো, শেয়ার করব। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সাথে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আরও একটা গাছ, যেমন এই পাশে গাছটা, এই গাছটাও কিন্তু মূল আসছে। এখানে দেখো, এখানে দেখো, এই যে অনেক মূল, ওই দেখেন, দেখছেন দর্শক, এই গাছটা কত বড় মূল আছে। এই গাছটা অনেক মূল আছে, এই যে এই গাছটা মূল আছে। আর এই পিছনের গাছটা এখনো আসে নাই, ওটা আসবে হয়তো বা একটু সময় লাগবে। একটু সামনে যে দেখাই,
বঙ্গবন্ধু কৃষি সংসদের নীলফামারী জেলা শাখা এবং শেখ রাসেল ও
দর্শক, এই যে লিচু গাছটা অবশ্য মূল আছে, দেখতে পাচ্ছেন। এটা গাছটা অবশ্য সুন্দর মূল আছে। আর সবচেয়ে একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনাদের শেয়ার করি। আমরা লিচু এবং ভুট্টা যে ফসলে আমরা তৈরি করি, যে ফসলে আমরা করি, সেই ফসলগুলো অবশ্যই রোগবালাই থেকে মুক্ত থাকতে হবে এবং ছায়া থেকে মুক্ত হইতে হবে, যাতে আকাশের খোলা বাতাস বা খোলা ছায়া বা খোলা আলো, এই আলোটা যদি পরিপূর্ণভাবে এই গাছগুলো পায়, হ্যাঁ, সেক্ষেত্রে প্রত্যেকটা গাছেই লিচু হওয়া সম্ভব। আর এই যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা এই লিচু গাছের ছায়ার কারণে, লিচুর গাছের ছায়ার কারণে দেখেন তো ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, ক্ষেতটা হবে না, এই ক্ষেতটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে লিচু গাছটা, এটা অবশ্য মূল আছে। হ্যাঁ, এই মূলটা আছে, এই মূলটা অবশ্য পড়া পড়া ভাব বোঝা যাচ্ছে, এখনো বোঝা যাচ্ছে না যে পড়ছে কিনা। হ্যাঁ, এটা কি ইয়ার মতো হয়, আম গাছের যে মুকুল ওই সিস্টেম হয় না, ধরে ছোট ছোট গোটা গোটা ধরে। এই দেখতে পাচ্ছেন এই গাছটা অবশ্য মুকুল ধরছে, অনেক মুকুল ধরছে। এইটা অবশ্য আগাম জাত, আগাম জাতের অনেক লিচুগুলাও, এই লিচুগুলোর দামও পাওয়া যায় ভালো এবং আগাম জাতের যে কোনো ফসল, যে কোনো জিনিস দাম পাওয়া যায় ভালো, ভালো জিনিসটা ভালো হয়। তো দর্শক, এই বাগানটা অবশ্য গাছগুলো লাগানো ঠিক আছে, একটা গাছের যে দূরত্বটা, এই দূরত্ব অনুযায়ী গাছটা ঠিক আছে। আর গাছটা দূরত্ব বেশি পাতলা করা লাগে, একটু বেশি ঘন করা যায় না। বেশি পাতলা করলে এই গাছটার চতুর্দিকে আলো বাতাস পরিপূর্ণভাবে পায়, পরিপূর্ণভাবে পাইলে গাছগুলার ফলন ভালো হয়। তো এই গাছগুলোর এখনও আসে নাই, মুকুল এখনও আসে নাই, এগুলোর মুকুল এখনও আসে নাই, এটাও আসে নাই, এটা অবশ্য আসছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে আসছে। আরও সামনে দিয়ে দেখাই দর্শক, এদিক দিয়ে আমরা যাই।
এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে পারফেক্ট গাছ। হ্যাঁ, এই গাছটা আছে চতুর্দিকে আলো বাতাস পাচ্ছে এবং গ্যাপ আছে, এই জায়গাটা গ্যাপ আছে। গ্যাপ থাকার কারণে চতুর্দিকে আলো বাতাস পাচ্ছে। আর দেখেন কত সুন্দর মুকুল আছে, প্রত্যেকটা ডালে মুকুল আছে। এগুলো অবশ্য নিচের ডাল, যেহেতু আমি ধরতে পারছি এগুলো সব নিচের ডাল। এই নিচের ডালে অবশ্য মুকুল আছে। আর এই যে পিছন দিকে, এদিকে দেখো, এদিকে দেখো, এই গাছটা অনেক বড়, এটাও অবশ্য চতুর্দিকে আলো বাতাস পায়, সেটাও অবশ্য মুকুল আছে। এগুলো কি জাত বলতে পারো? বোম্বাই, বোম্বাই আছে, মাদ্রাজি আছে। হ্যাঁ, বোম্বাই জাত মাদ্রাজি আছে। এটাও, এই গাছটা অবশ্য, এটা কি গাছ নাকি না ডাল? এই একটা গাছের ডাল, তো বোঝা যাচ্ছে যে পুরো একটা গাছ। এইটার পরবর্তী ওই গাছটা কিন্তু মূল আছে। আর ওটা আম গাছ না, ওটা আম গাছের মূল আছে, আম গাছটা মূল আছে। দর্শক, এই আগাম জাতগুলা লিচুগুলা খুব ভালো জাত এবং এটা খাইতেও সুস্বাদু। আর লিচু এমন কোনো মানুষ নাই যে লিচু পছন্দ করে না। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ পর্যন্ত, একবারে বৃদ্ধ পর্যন্ত এই লিচু তাদের পছন্দ। সবাই এদের প্রিয় খাবার। এবং লিচু খেলে কোনো মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া নাই বা কোনো ক্ষতি করে না। সেক্ষেত্রে এটা অবশ্যই লিচু বাগান। এটা আমরা সামনে দিয়ে দেখি, ওই দিক দিয়ে গাছে লিচু ধরছে কিনা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে লিচু মূল আছে। এটা অবশ্য গাছ ছোট, এটা মূল আছে। ওই ফাঁকে দেখা যায় এটাও গাছে মূল আছে। দর্শক, লিচুর ভিতর দিয়ে হাঁটাটা খুব কষ্টজনক, তারপরও দর্শকদের উদ্দেশ্যে এটা দেখাচ্ছি। এই যে লিচু, এই গাছটা তো পুরাটা লিচু। এলা গাছ অবশ্য ছোট গাছ। হ্যাঁ হ্যাঁ, এই গাছটাও লিচু হয়েছে, এগুলো লিচু ধরবে। এগুলো অবশ্য ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধ আমি দুই একদিনের মধ্যে দর্শক, তাহলে ভিডিওটা আজকে শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। যাতে লিচুর আগাম মূল আছে, এই মূলটা কিভাবে কীটনাশক বা ওষুধ দমন করতে হয় অবশ্যই দু একদিনের মধ্যে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।